ওষুধ খেয়ে মানুষ পেট মোটা করে ফেলে। পেট মোটা হয়ে যাওয়ার পরে নানান ধরনের রোগে আক্রান্ত হয়ে পড়ে। তখন বলে এই সমস্যা ওই সমস্যা, সুখ নেই শান্তি নেই। তখন লাস্ট ফলে বলে আল্লাহ তাআলা আমাকে এটা দিয়েছেন ওটা দিয়েছেন, এই রোগ দিয়েছেন ওই রোগ দিয়েছেন। তো সত্যি কথা বলতে গেলে আমরা নিজেরা যা করি তার ফলাফল কিন্তু আমরা ভোগ করি, আমরাই কিন্তু করি, করার পরে তার ফলাফল কিন্তু আমরা ভোগ করি। যেমন আমরা একটা খেলার মধ্যে প্রতিযোগিতা দেই বা যে কোনো একটা অনুষ্ঠান করি, সেখানে যদি আমরা ভালো কাজ করতে পারি সে পর্যায়ে কিন্তু আমরা সেখান থেকে ভালো রেজাল্ট পাই। যখন আমরা মন দিয়ে একটা কাজ করব না, সেখান থেকে কিন্তু আমাদের রেজাল্টটা ভালো আসবে না। পড়া লেখা যখন মানুষ করে তখন কিন্তু যখন মন দিয়ে লেখাপড়া করে তখন কিন্তু পরীক্ষার রেজাল্টটা কিন্তু ভালো আসে। আর যখন মন বসে না পড়ার টেবিলে, তো সেখান থেকে পরীক্ষার রেজাল্ট ভালো কোথা থেকে আসবে? তা আমাদের জীবনের যে একটা ইতিহাস থাকে, সেই ইতিহাসটা কিন্তু আমরা এভাবে কিন্তু করে থাকি। আমরা যখন একটা ভালো কাজ করব তো ভালো কাজের ফলাফল কিন্তু আমরা নিজেরাই পাব। যখন একটা খারাপ কাজ করব সেই কাজের ফলাফল কি অন্যজন পাবে? সেটা তো আমরা নিজেরাই ভোগ করতে হবে। যেমন ভালোটা আমরা ভোগ করব, খারাপটাও কিন্তু আমরা নিজেরাই ভোগ করব। আমরা কিন্তু নিজেরাই সবকিছু করি। আল্লাহ তাআলা কিন্তু তিনি নির্দোষী থাকেন। আমরা কিন্তু হুঁশিয়ার হয়ে থাকতে পারি না, চলতে পারি না, সেটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, ধন সম্পদ সবই দিয়েছে, সেখান থেকে আপনি কি করবেন? গরিবের পাশে দাঁড়াবেন, আপনি নিজের জন্য করবেন, গরিবের জন্য করবেন। আপনাকে আল্লাহ দিয়েছে, আপনি তো সেগুলো নিজে তৈরি করেননি। হয়তো আপনি কাজ করছেন, যেভাবে করে থাকেন, হালাল পথে করেন, হারাম পথে করেন, বা আপনি যেভাবে করেন, আপনার একটা ইনকামের সোর্স থেকে কিন্তু আল্লাহ আপনাকে দান করে। আল্লাহ কিন্তু মানুষকে ধন সম্পদ টাকা পয়সা বাড়িতে কিন্তু নিয়ে এসে দিয়ে যায় না। একটা কর্মের উসিলাতে কিন্তু আল্লাহ মানুষকে টাকা দেয়, পয়সা দেয়, ধন সম্পদ যা কিছু দিয়ে থাকে একটা উসিলার মাধ্যমে কিন্তু দিয়ে থাকে। তো সেখান থেকে কিন্তু আমরা এগুলো পেয়ে থাকি। তো সেখান থেকে যখন আমরা এগুলো পাওয়ার পরে আমরা নিজেকে নিজে অনেক বড় মনে করি, নিজেকে নিজে অনেক খুশি মনে করি, মানুষকে মানুষ মনে করি না, ছোটদেরকে আমাদের চোখও লাগে না। আসলে এই জিনিসটা কিন্তু বেশি দিন টিকসই হয় না, বেশি দিন কিন্তু থাকে না। আর যদিও থাকে, এটার ফলাফলে কিন্তু পরবর্তীতে ভোগ করা হয়। তখন বলে যে আমার কর্মে ছিল, যে আমার ভাগ্য ছিল। ভাগ্যটা কোথা থেকে আসে?
ভাগ্যটা এই যে একটা কপাল, এটা কিন্তু আমাদের সাথে সাথেই থাকে। আমরা যেখানে যাই, যা করি, সব সময় কিন্তু আমাদের ভাগ্য আমাদের সাথে, কপালটা কিন্তু আমাদের সাথে সাথেই থাকে। ভালো কাজ করি, মন্দ কাজ করি, খারাপ কাজ করি, সব কিছুর মাধ্যমেই কিন্তু আমরা ফলাফলগুলো পেয়ে থাকি। দুই দিন পরে ফলাফল পাই। একটা কাজ যখন পরীক্ষা দিয়ে আসেন, পরীক্ষা দিয়ে আসার পরে কিন্তু আপনাকে ফলাফলটা দেয় না। ফলাফল পেতে গেলে আপনাকে দেড় দুই মাস অপেক্ষা করতে হয়। তারপরে হচ্ছে তারা দেখে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে পরীক্ষার রেজাল্টটা জানানো হয়। তা আমরা যে কাজগুলো করে থাকি সেই কাজগুলোর ফলাফল কিন্তু আমরা সাথে সাথে পাই না। এই কাজগুলোর ফলাফল কিন্তু আমি এখন এই বয়সে যা করে বেড়াচ্ছি, যা করছি, তার ফলাফলটা কিন্তু আমি বৃদ্ধ বয়সে পাবো। আমি যদি এখন ভালো কাজ করে থাকি, ভালো ফলাফলই পাবো। যখন আমি মন্দ কাজ করে বেড়াবো, সেখান থেকে কিন্তু আমার ফলাফলটা মন্দই আসবে। তো সবাই যার যেখান থেকে তৌফিক আল্লাহ দিয়েছে সেখান থেকে আল্লাহ আপনাকে বলেনি যে আপনাকে টাকা দিয়েছি, সে টাকা দিয়ে আপনি এক টাকা দিয়ে দুই টাকা বানান, সুদে দেন, সেটা কিন্তু আল্লাহ কখনোই বলেনি। আর সেই গুনাহটা আপনাকে কখনোই মাফ করবে না। আপনার টাকা দিয়েছে, আপনি একটা জমি কিনেন, সেখান থেকে আপনি উৎপাদন বাড়ান, সেখান থেকে আপনি অনেক কিছু করেন। আপনার যদি সাধ্য থাকে তাহলে গরিবের পাশে দাঁড়াবেন। ধন সম্পদ অনুযায়ী কিন্তু মানুষের পাশে দাঁড়াইতে হয়। একটা হাতে আপনি দান করবেন, দুইটা হাতে দিয়ে আপনাকে ফেরত দেবে, এটা হচ্ছে নিয়ম। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।